ভাইরা বিয়ার টেনশনে টেনশনে বিয়া করবো বিয়া করবো করবো কইয়া করাইলো না বিয়া, মানে এই যে 3-4 দিন ধরে না খেয়ে না খেয়ে পড়ে রয়েছি। নিয়ে আমি কই যাবো কি করবো এই বুঝতেছি না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
বললাম কমলা বাবা হ্যাঁ বলে বছরে একবার, হে বলে হে সিনারিটা হে ছাড়া আবার আহে না, অনেক গেল পাই না না পাই আল্লাহ জানে। যা দেখি কমলা বাবা আসেনি, বাইরে তো বাসাই দেবো, ভাই মাইরে লাভ নাই, বিয়া করুক না। কমলা বাবা আমার ভাই তো বাবা 3-4 দিন ধরে বিয়ার টেনশনে টেনশন, 3-4 দিন ধরে ভাত পানি খায় না, একদম অসুস্থ হয়ে গেছে। কারণ কি করবো কলমা বাবা?
এই বাবারে ডাক পারিস না, বাবা জিয়ানে আছে, তোর ডাকে বাবা সাড়া দিব না। করতে হইব।
এই উত্তরবঙ্গে নারা বগাকে সারা সারা মোল্লা বাড়ি তোলাবাজ বিলাই বাজে সাত সাত হিং সিং বিং ইন্নে বড়েঙ্গে সাড় রঙ্গলা আ ইং চিং চাং জিং 1 2 3 4 5 0 3 1 9 ইং চিং চিং চিং।
যা তুই যা, আমি কমলা বাবার লইতেছি, যা। তোর বাইরে যত মুশকিল আছে, সমস্যা আছে, দেখতেছি, যা।
1 2 3 4 5 0 1 2 আং চিং চিং চাং উত্তরবঙ্গে নারা বকে আগে সারা সারা মোল্লা বাড়ির তোল্লা বাস বিলাই বাজে ঠাস ঠাস আমি বাদলেই সর্বনাশ হিং চিং ডিং চিং ইন্নে পড়ে সাবরি গাড়ি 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 রা হং টিং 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 টিং। এই উত্তরবঙ্গে এই আমি হইলাম কমলা বাবা। আমি যখন তখন আসি না, আমি বছরে একবার আসি। যখন সিনারি দিলে সিনারা কমলা ফিরি দেয় তখনই আমি আসি, তখন ছাড়া আমি আসতে পারি না। এই বর্ষ তোমার যে বিয়ে হয় না, বিয়ের জন্য যে তুমি এইভাবে অদম হয়ে গিয়েছো, কথাবার্তা বলতেছো না, আমি কে তুমি জানো? জানো না? আমি হইলাম গিয়া কমলা বাবা। আমি যখন তখন আসি না, বছরে একবার আসি। যখন সিনাহারি দিতে সিনারা ফিরি ফিরি কমলা দেয় তখনই আমি আসি, এছাড়া কিন্তু আমি আসতে পারি না। দেখি বৎসর কি হয়েছে, দেখি বৎসর কি হয়েছে। এইটা তো একবারে শেষ পর্যায়, এটা তার বেশি দিন বাঁচবো না, এটারে আমি কিছু করতে পারবো না। চলো যাই গে আমরা, এটারে আমরা কিছু করতে পারবো না। চলো আমরা চলে যাই বর্ষ, আমাদের দিয়ে কাজ হবে না।
এই কমলা বাবা, এই কমলা বাবা, আমার বাইরে কিছু করে থুয়ে গেলেন না?
না না, এটা আমরা কিছু করতে পারবো না, এটা শেষ পর্যায়, এটা চলে যাবে, এটা ডেট শেষ। চলো বর্ষ চলো।
আবার আপনি যান গা।
কমলা বাবা, আপনি কি করলেন? হ্যাঁ, আপনি কিচ্ছু করতে পারলেন না, রুগীটা বেচারি ভাইটা 4 দিন ধরে অসুস্থ। যখন যা করবো আমি করবো, চলেন দেখতেছেন, চলেন।
তুমি পারবা তো?
হ্যাঁ পারবো, চলো।
তুমি পারবা কমলা বাবার ইজ্জত বাঁচাইতে পারবা?
হ্যাঁ পারবো, চল, পারবো পারবো, চলো। দেখতো।
ও যখন কথা কইবই না, তা কিভাবে কথা কয় তো এটা আমি দেখতাছি, ঠিক আছে? জয় বাবা জয়, জয় বাবা। কথা কইব না, কেমনে কথা কয় ওটা দেখতেছে। থু খাই বাবা মতে জিল 500 টাকা বানিয়ে যায়। থু থু, যা জনম বইরে আমার নাম রই যা। মালদা কমলা বাবা শিষ্য আমি। থু থু। এই তুই কি রুগীর ভাই?
হ বাবা।
ল, এ পানিটা খাওয়াই দে কমলা বাবার নাম লইয়া।
বাবা আপনি খাওয়াই।
ও ভাই রে, ও ভাই রে, আমি আর বিয়া করবো না ভাই রে, আমি আর বিয়া করবো না ভাই, আমার আর বিয়া করবো না ভাই, আমার বিয়া করার সাথ মিটে গেছে ভাই, আমি আর বিয়া করবো না।
আমি যে চিকিৎসার যে রোগের চিকিৎসা করতে পারলাম না, শিষ্য হয়ে তুমি সেই রোগের চিকিৎসা করে পারাইলা, তুমি তো আমার থেকে বড় কমলা বাবা হয়ে যাবা ভবিষ্যতে। হ্যাঁ, তোমার যে এই কাজ হবে এটা আমি বুঝতে পারতাছি। হ্যাঁ, আমার তো দায়িত্ব আছে, আমি যে ধ্যান জ্ঞান করে যা কিছু পাইছি এই উত্তরবঙ্গে নানা বগে গেছে রাজরা মোল্লা বাড়ি তোল্লা বাস বিলাই পাতে শ্বাস তাই হিং হিং কিরিং সাতু দুবতি গিয়া পাঁচ চিং চাং চুং চুং চাং এটা পরে সব তোমাকে আমি দান করে দিব, সব তোমাকে আমি।
হই জুরু জয়।